এক সকালে এক ছোট্ট খ্যাঁক শিয়াল বনের মধ্যে ঘুরতে ঘুরতে একটা পেন্সিল খুঁজে পেল। সে অবাক হয়ে সেটিকে দেখছিল।
ওই লম্বা কাঠি, তুমি এখানে একা একা কি করছো? তোমাকে তো দেখতে একদম স্বাধীন লাগছে।
আমি শুধু একটা কাঠি নই বন্ধু, আমার ভেতরে আছে জ্ঞান আর মাথায় আছে জাদু। আমি সাদা পাতায় গল্প আঁকি, নতুন জগৎ তৈরি করি।
বাহ, জগৎ তৈরি করো! কিন্তু তোমার অন্য মাথায় ওই নরম রবারটা কেন? ওটা দিয়ে কি হয়?
ওটা আমার ভুলগুলোকে মুছে ফেলার জন্য। এটা শেখায় যে ভুল করা কোনো ভয় নয়, ইচ্ছে হলেই নতুন করে আবার শুরু করা যায়।
তার মানে তুমি শুধু সুন্দর জিনিসই তৈরি করো না, ভুলগুলোকেও ঠিক করে দাও। তুমি তো দারুণ!
একদম ঠিক। তুমিও তোমার জীবনে সুন্দর দাগ রেখে যেতে পারো, আর ভুল হলে ভয় না পেয়ে শুধরে নিতে পারো, আমারই মতো।
সেই দিন থেকে খেঁকশিয়ালটা বুঝল, ছোট বা সাধারণ দেখতে হলেও প্রত্যেকের মধ্যেই বিশেষ কিছু গুণ থাকতে পারে, আর ভুল করা জীবনেরই অংশ।